হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইশরাত চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার নিচতলায়। অ্যাড্রেসটা হচ্ছে যেই সাইডে হচ্ছে জুতা এবং ব্যাগের দোকানগুলো থাকে, ঠিক ওটার পাশের দোকানটাই নূর ম্যানশনে।
নূর ম্যানশন।
আমি অবশ্যই ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা লাস্টে বলে দিব। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর গলার যে লং নেকলেস বলি বা হচ্ছে লং, এক একজনে এক একটা বলে, ঠিক অনেক সুন্দর সুন্দর গলার কিছু সেট দেখেন। মামা, এই ইয়াটার এগুলার দাম কত করে?
কোনটা?
এগুলা?
এগুলা?
হ্যাঁ, 200 করে না?
এগুলা 200 করে।
এটার সাথে কানের দুলো আছে না?
এগুলা 150। কানে দুল আছে।
ও আচ্ছা, এটার সাথে দেখেন কানের দুলো আছে গাইস।
এগুলা 150 করে।
আচ্ছা, এগুলা 150 করে। আর এই কোমরের বিছাগুলো কত করে?
150, 200 আছে।
গাইজ, এই যে কোমরের যে বিছাগুলো দেখছেন, এগুলা মাত্র 150 টাকা করে। অনেক সুন্দর সুন্দর মুক্তা পাথরের মতো মোটা।
একটু বড় মোটা যেগুলো, ওগুলো 200।
আচ্ছা
এগুলো 150।
দেখেন অনেক সুন্দর সুন্দর গলার সেট, ওনাদের দোকানে খুব সুন্দর সুন্দর গলার সেট।
আবার দাম হয়নি, ভাগ বসে হয়ে গেছে।
আচ্ছা, আমি আগে চুড়ির কালেকশন গুলো দেখাই।
দেখেন অনেক সুন্দর সুন্দর কানের দুল, রিং এর মধ্যে অনেক সুন্দর কাজ করা দুলগুলা। এই দুলগুলা কত করে মামা?
কোনগুলো?
এই যে স্টোনের মাত্র 200 টাকা।
স্টোনেরগুলো 200 টাকা করে।
দেখেন যারা ঝুমকা পছন্দ করেন তাদের জন্য এই যে ঝুমকাগুলা। আমি অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাড্রেস দোকানের। যাদের আমার এই ভিডিওটা, ছোট্ট এই ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।